তুলা রাশি চৌদ্দ মাইনাস ষোলো জানুয়ারি, স্বয়ং যমরাজ কি আপনার বিচারক? মকর সংক্রান্তিতে শ্মশানের বিচার। নমস্কার, আমি আপনাদের বন্ধু মিঠুন। আজ আমি তুলা রাশির জন্য কোনো সাধারণ রাশিফল নিয়ে আসিনি। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জীবনের চূড়ান্ত ইনসাফ। চৌদ্দ, পনেরো এবং ষোলোই জানুয়ারি এই তিনটি দিন তুলারাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে এক অভিশপ্ত আদালত। আপনারা সারা জীবন মানুষের সাথে ন্যায় বিচার করেছেন, সবার ভার বইছেন, কিন্তু আপনি কি জানেন মকর সংক্রান্তির এই কালবেলায় আপনার জীবনের সব পাপ পুণ্যের বিচার শুরু হয়ে গেছে। আমি কেন বলছি চৌদ্দ তারিখ আপনার ঘরে মৃত্যুর পরোয়ানা পৌঁছাতে পারে? কেন বলছি পনেরো তারিখ আপনার নিজের রক্তই আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে? কেন বারবার বলছি ষোলো তারিখ আপনার জীবনের শেষ ফয়সালা হবে? ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। আজ আমি তান্ত্রিক জগতের সেই রক্ত দাঁড়িপাল্লা রহস্য ফাঁস করব, যা মিথ্যে অপবাদ থেকে আপনাকে বাঁচাতে পারে। ভিডিওর শেষে থাকবে সেই ভৈরবী কবচ, যা না করলে আপনার সাজানো সংসার তাসের ঘরের মতো ভেঙে পড়বে। চলুন শুরু করি তুলা রাশির সেই বিচার পর্ব। তুলা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য। তুলা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, ন্যায়ের পাল্লায় যখন অবিচারের বিষ। তুলা রাশির অধিপতি শুক্র। আপনারা সৌন্দর্যের উপাসক, আপনারা শান্তি চান। আমি আপনাকে আজ একটা কথা বারবার মনে করিয়ে দিই। তুলা রাশির সবথেকে বড় দুর্বলতা হল তাদের অতিরিক্ত দয়া আর সিদ্ধান্তহীনতা। আপনি দুদিকেই ব্যালেন্স করতে গিয়ে নিজের জীবনকে ভারসাম্যহীন করে তুলেছেন। এই সপ্তাহে আপনার এই দয়াই আপনার শত্রু হয়ে আসবে। আপনি যাদের উপকার করেছেন তারাই আজ আপনার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেবে। শত্রু আজ আপনার ঘরেই ঘাপটি মেরে বসে আছে, যে আপনার নুন খেয়ে আপনারই গুণ গাইছে না। ষড়যন্ত্র, এক মায়াবী ষড়যন্ত্র। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির রক্ত সাক্ষী বিপদ।
নাটকীয় বর্ণনা। আজ মকর সংক্রান্তি। সবাই যখন আনন্দের জোয়ারে ভাসছে, তুলা রাশির জন্য তখন ডেথ ওয়ারেন্ট বা অশুভ পরোয়ানা জারি হতে পারে। ভয়ঙ্কর গল্পের ছলে কল্পনা করুন, আপনি স্নান সেরে ঘরে ফিরলেন আর দেখলেন আপনার ঘরের দেওয়ালে কোনো অশুভ কালচে ছায়া। আজ আপনার খুব কাছের কোনো বন্ধু বা আত্মীয় আপনার কোনো পুরনো ভুলের নথি শত্রুর হাতে তুলে দেবে। আজ তিল দান করতে গিয়ে যদি আপনার হাত থেকে থালা পড়ে যায়, জানবেন আপনার ভাগ্য আজ আপনার বিরুদ্ধে। পুনরাবৃত্তি, বেইমানি, বেইমানি এবং আপনার খুব কাছের মানুষের মাধ্যমেই বেইমানি। আজ কারো দেওয়া সাদা প্রসাদ বা মিষ্টি খাবেন না। আজ আপনার খাবারে মানসিক ভারসাম্য নষ্ট করার তান্ত্রিক দ্রব্য মিশিয়ে দেওয়া হতে পারে। প্রতিকার: গঙ্গাজলে সামান্য কাঁচা দুধ মিশিয়ে স্নান করুন এবং সাদা চন্দন তিলক পরুন। পনেরোই জানুয়ারি শ্মশানের কাঠগড়া ও যমদূত, ভয়ঙ্কর দুর্ঘটনা। নাটকীয় বর্ণনা। পনেরো তারিখ এই দিনটি তুলারাশির জন্য কালো বৃহস্পতিবার হতে চলেছে। আজ আপনার রাশির ওপর রাহুর বিষাক্ত দৃষ্টি পড়ছে। তান্ত্রিক রহস্য। আজ আপনার রাশির ওপর বিদ্বেষণ তন্ত্র প্রয়োগ করা হতে পারে। অর্থাৎ আপনার স্ত্রী বা স্বামীর সাথে আপনার এমন বিবাদ হবে যা থেকে বিবাহ বিচ্ছেদ বা আত্মহত্যার পরিস্থিতি তৈরি হতে পারে। গল্পের ছলে আজ রাস্তা দিয়ে যাওয়ার সময় সাবধান, বিশেষ করে সাদা রঙের গাড়ি বা কোনো মহিলার দ্বারা আজ আপনার প্রাণহানির যোগ রয়েছে। আজ আপনার মনে হবে আপনার পেছনে কেউ একজন সবসময় তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। রক্তপাত, রক্তপাত এবং এক হাড়হিম করা ট্র্যাজেডি। পুনরাবৃত্তি, আমি বারবার বলছি, আজ রাত নয়টার পর একা নির্জনে যাবেন না। আজ আপনার ওপর কোনো অতৃপ্ত আত্মার নজর রয়েছে। প্রতিকার: অশ্বত্থ গাছের তলে সরিষার তেলের প্রদীপ জ্বালান এবং ওম ক্লিং নম জপ করুন। ষোলোই জানুয়ারি অন্তিম ফয়সালা ও বিচার, ক্লাইম্যাক্স। নাটকীয় বর্ণনা। বিচার পর্বের শেষ দিন।
ষোলো তারিখ সকালে আপনার ভাগ্য কি আপনার পক্ষে থাকবে, নাকি আপনি চিরতরে তলিয়ে যাবেন? গল্পের ছলে আজ আপনার কর্মক্ষেত্রে বা আদালতে এমন কোনো খবর আসবে যা আপনাকে ভিখারি করে দিতে পারে। কিন্তু মনে রাখবেন মিঠুন দা, তুলা রাশি হল ন্যায়ের প্রতীক। আজ যদি আপনি আপনার সত্য রক্ষা করতে পারেন, তবেই আপনি এই মৃত্যুপুরী থেকে বেঁচে ফিরবেন। আজ আপনাকে এক ভয়ঙ্কর কঠিন সত্যের মোকাবিলা করতে হবে। পুনরাবৃত্তি, ধ্বংস নাকি মুক্তি, জীবন নাকি মৃত্যু? আজ আপনার এক সিদ্ধান্তে আপনার আগামী দশ বছরের আয়ু নির্ধারিত হবে। ত্যাগের বিনিময়েই আজ সিংহাসন রক্ষা পাবে। প্রতিকার: মা কালীর মন্দিরে গিয়ে সিঁদুর ও জবা ফুল অর্পণ করুন এবং ক্ষমা প্রার্থনা করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও বন্ধুরা, তুলা রাশির এই আদালত থেকে মুক্তি পাওয়া সাধারণ মানুষের কাজ নয়। আপনার জন্মকুণ্ডলিতে শনি বা রাহুর দশা কি চলছে? কেন আপনার ভাগ্যে বারবার এই অপবাদ আর বেইমানি আসছে? কেন আপনার শরীর সারছে না? আপনার জীবনের প্রতিটি জট খোলার চাবিকাঠি লুকিয়ে আছে আপনার কোষ্ঠীর পাতায়। মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে বিশেষ ঘোষণা, আপনি যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বা কুষ্ঠি বিচার করাতে চান অথবা এই তান্ত্রিক আদালত থেকে সসম্মানে মুক্তি পেতে চান, তবে নিচে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, আমি মিঠুন কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনার ভাগ্য বিশ্লেষণ করতে আমার অনেক মেধা আর তান্ত্রিক সাধনা প্রয়োজন হয়, তাই এর জন্য আপনাকে একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা দক্ষিণা দিতে হবে। যারা জীবনের প্রতি সিরিয়াস এবং সঠিক বিচার চান, শুধুমাত্র তারাই ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। এটি একটি পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, নতুবা আপনার জীবনের অন্তিম রায় কাল সকালেই বেরিয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের সতর্ক করুন এবং সাবস্ক্রাইব করুন Mithun অ্যাস্ট্রোলজি চ্যানেল। সবাই সাবধানে থাকুন। নমস্কার।